ভালোবাসা দিলি জ্বালা আমার বুকের ভিতরে, কান্দি বন্ধু তোর লাগিয়া নিশি রাইতে আন্ধারে। ভালোবাসা দিলি জ্বালা আমার বুকের ভিতরে, কান্দি বন্ধু তোর লাগিয়া নিশি রাইতে আন্ধারে। সয়না জ্বালা এই পরাণে, সয়না জ্বালা এই পরাণে, খুইজা মরি তোরে, তোর লাগিয়া অন্তর আমার পড়ে।
ওহো,
সোনা বন্ধুরে তোর লাগিয়া অন্তর আমার পড়ে। দিন যে কাটে যেমন তেমন রাত্রি কাটে না, ভুলতে গেলে বন্ধু তোরে ভুলতে পারি না। দিন যে কাটে যেমন তেমন রাত্রি কাটে না, ভুলতে গেলে বন্ধু তোরে ভুলতে পারি না। বুকের মাঝে এত জ্বালা, বুকের মাঝে এত জ্বালা, দেখাবো আর কারে, তোর লাগিয়া অন্তর আমার পড়ে। সোনা বন্ধুরে তোর লাগিয়া অন্তর আমার পড়ে। উদাস মনে চেয়ে থাকি তুমি আসো না, ভাবতে বড় অবাক লাগে আমায় চেনো না। উদাস মনে চেয়ে থাকি তুমি আসো না, ভাবতে বড় অবাক লাগে আমায় চেনো না। বলেছিলে বলিবে না কেন আছো পরের ঘরে, তোর লাগিয়া অন্তর আমার পড়ে। সোনা বন্ধুরে তোর লাগিয়া অন্তর আমার পড়ে। ভালোবাসা দিলি জ্বালা আমার বুকের ভিতরে, কান্দি বন্ধু তোর লাগিয়া নিশি রাইতে আন্ধারে। ভালোবাসা দিলি জ্বালা আমার বুকের ভিতরে, কান্দি বন্ধু তোর লাগিয়া নিশি রাইতে আন্ধারে। সয়না জ্বালাই পরাণে, সয়না জ্বালাই পরাণে, খুইজা মরি তোরে, তোর লাগিয়া অন্তর আমার পড়ে। সোনা বন্ধুরে তোর লাগিয়া অন্তর আমার পড়ে।
কি নাম?
সাথী।
বাহ, সাথী, খুব সুন্দর একটি গান। সাথী তুমি কোথায় থাকো সাথী, একটা গান আছে না?
আমি থাকি এখন নারায়ণগঞ্জ।
ও সাথী রে। আচ্ছা, নারায়ণগঞ্জে থাকো। আচ্ছা, খুব সুন্দর গানটি হয়েছে। আর কোনো গান জানো?
ধন্যবাদ। পারি তো।
দর্শক, আরো গান রয়েছে সাথীর, তবে এই গানটি কেমন হয়েছে কমেন্ট বক্সে আপনাদের মতামত চাই। আপনারা যদি সাপোর্ট করেন এই সাথীকে নিয়ে আবারও আসছি খুব শিগগিরই।